কুড়ি আট দু হাজার পঁচিশ ছিল ইউনিভার্সিটিগুলোতে পিজি কোর্সের ভর্তির শেষ তারিখ। আজকে একুশ তারিখ, প্রত্যেকটা ওয়েস্ট বেঙ্গলের যত ইউনিভার্সিটি আছে তার কিন্তু অ্যাডমিশান শেষ হয়ে গিয়েছে। তো আজকে আমি ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো না, আজকে কথা বলবো মেদিনীপুর সিটি কলেজ। তো মেদিনীপুর সিটি কলেজে কিন্তু অনেক দিন ধরেই পিজি কোর্সের অ্যাডমিশান চলছে। তো আমার মনে হলো যে যেহেতু এখন অ্যাডমিশান চলছে, তো সেটা নিয়ে একটা ভিডিও করি। অনেকেই হয়তো জানে না যে মেদিনীপুর সিটি কলেজে অ্যাডমিশান চলছে এবং এখানে প্যারামেডিক্যাল কোর্সেরও কিছু ভালো পিজি কোর্স কিন্তু করানো হয়ে থাকে। তো সেই জন্যই কিন্তু আমি তোমাদেরকে ভিডিওটা করছি। অনলাইন অ্যাপ্লিকেশান চালু হয়ে গেছে অনেক দিন আগেই, চব্বিশে জুলাই। শেষ ডেট কবে রয়েছে? একত্রিশে আগস্ট, মানে হাতে আর দশ দিন দশ দিন আছে। যারা জানোনি তারা অবশ্যই আমার ভিডিওটা দেখো এবং যারা দেখছো তারা ভিডিওটা শেয়ার করে দিও, যাতে যারা এখনও জানতে পারেনি তাদের কাছে আমার ভিডিওটা পৌঁছতে পারে। ঠিক আছে। এরপর মেরিট লিস্ট বেরাবে, যেটা প্রভিশনাল মেরিট লিস্ট, সেটা হচ্ছে সেকেন্ড সেপ্টেম্বর বেরাবে। অ্যাপ্লিকেশান এডিট করা যাবে সেকেন্ড সেপ্টেম্বর এবং third September. Final merit list বেরাবে চারই সেপ্টেম্বর এবং ফার্স্ট অ্যাডমিশান অ্যালটেড লিস্ট হবে সেটা চার তারিখ থেকে সাত তারিখের মধ্যে এবং সেকেন্ড অ্যাডমিশান অ্যালট লিস্ট হবে আট তারিখ এবং ন তারিখ। ঠিক আছে। তারপরে থার্ড অ্যাডমিশান লিস্ট বেরোবে দশ তারিখ। তো এরকম থাকবে। আর ফার্স্ট সেমিস্টারের ক্লাস কবে শুরু হবে সেটা কিন্তু এখনও বলেনি, সেই জায়গাটা কিন্তু এখানে ফাঁকা রয়েছে। ঠিক আছে। তো এখানে ভর্তি হতে গেলে তোমাদের কোনো ফিস লাগবে না, তোমরা যে অ্যাপ্লাই করবে তার জন্য কিন্তু কোনো ফিস লাগবে না। এখানে আরও কিছু কথা বলেছে যেটা আমরা তোমাদেরকে জানানোর দরকার আছে। দেখো, as per order of higher education department government of West Bengal, আশি percent of total seat each subject will be reserve for student V U. অর্থাৎ যারা বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করেছো বা বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে যেসব কলেজ রয়েছে সেই সব এতে পড়াশোনা করে সেই সব কলেজে পড়াশোনা করেছো, তো তাদের জন্য এইট্টি পার্সেন্ট সিট রিজার্ভ, আর বাকি কুড়ি পার্সেন্ট যারা আদার্স ইউনিভার্সিটি থেকে এখানে আসবে তাদের জন্য। চার নম্বরে কি বলেছে? Only those candidate who have complete their graduation দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ অ্যান্ড দু হাজার পঁচিশ or have appear final semester examination can apply. অর্থাৎ তেইশ, চব্বিশ, পঁচিশে যারা গ্র্যাজুয়েশন পাস করেছো তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। কারা বাদ যাবে? শুধুমাত্র এমএইচএ, এমবিএ এবং এমসিএ যারা করবে তারা কিন্তু এই ক্রাইটেরিয়া থেকে বাদ যাবে। ঠিক আছে। আর যদি কিছু থাকে দেখি। হ্যাঁ, এখানে কি বলেছে? এখানে তোমাদের কিন্তু আদার ইউনিভার্সিটি থেকে যারা গ্র্যাজুয়েশন করে আসবে তাদের জন্য কিন্তু ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস হলেই কিন্তু তোমরা অ্যাডমিশান হতে পারবে।
এবং অনার্স কোর্সে কিন্তু নিম্ন নিম্নতম চল্লিশ পার্সেন্ট নম্বর নিয়ে উত্তীর্ণ তোমাদের হতে হবে। হলো তো আরও অনেক কিছু রয়েছে, আমার কিন্তু ইম্পর্ট্যান্ট মনে হয়নি, তোমরা ভিডিও পজ করে দেখে নিতে পারো। এখানে কি কি লাগবে তোমাদের অ্যাপ্লিকেশান অনলাইনে করার সময় সেগুলো রয়েছে, তোমরা দেখে নেবে, ঠিক আছে? আমি আস্তে আস্তেই কিন্তু যাচ্ছি। এবার আসি ইনটেক ক্যাপাসিটি। এখানে যেই সব সাবজেক্ট রয়েছে তার ইনটেক ক্যাপাসিটি কত, মানে কতগুলো করে সিট রয়েছে। দেখো, এম এ ইন বেঙ্গলি, যেখানে জেনারেলের চল্লিশটা সিট, এসসির জন্য চোদ্দোটা, এসটির জন্য চারটা, ওবিসির জন্য বারোটা, টোটাল সত্তরটা। ইংলিশের জন্য টোটাল নব্বইটা, ম্যাথামেটিক্সের জন্য ষাটটা, বোটানির জন্য ষাটটা। তো তোমরা দেখে নিও, তোমরা যে সাবজেক্ট চুজ করবে তোমরা তোমাদের সিটটা কিন্তু দেখে নিও। আমি বলে দিচ্ছি যেগুলো বলার। এমএসসি নিউট্রিশন অ্যান্ড ডায়েটেটিক্স, যেখানে ষাটটা সিট রয়েছে। M S C in agriculture in agronomy, যেখানে পঞ্চান্নটা রয়েছে। এমএসসি ইন প্ল্যান্ট প্যাথোলজি, যেখানে চল্লিশটা রয়েছে। M S C in genetics and plant breeding, সেখানে পঁয়তাল্লিশটা রয়েছে। তো এই যে সাবজেক্টগুলো নিয়ে আমি নতুন শুনছি যে plant pathology, genetics and plant breeding, তো এই সাবজেক্টগুলো যে হয় আমি কিন্তু জানতাম না, আমি এখানে ভিডিও করতে গিয়েই কিন্তু জানতে পারছি। এরপর রয়েছে এমএসসি ইন ফিশারি সায়েন্স, এটা আমি শুনেছি fishery science. M S C in computer science, এখানেও তোমাদের ষাটটা করে প্রত্যেকটাই রয়েছে। M S C in medical laboratory technology, এটা হচ্ছে প্যারামেডিক্যাল কোর্স। আমি প্রথমেই বলেছিলাম এখানে কিন্তু প্যারামেডিক্যাল কোর্সও করানো হয়ে থাকে। তো মেদিনীপুরের এই যে কলেজটা, Midnapore City College, দুর্ধর্ষ কলেজ, এখানে তোমরা কম পয়সায় কিন্তু এমএসসি করতে পারবে বা ব্যাচেলার ডিগ্রিও করতে পারবে প্যারামেডিক্যাল যেসব কোর্স রয়েছে। মাস্টার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ এমবিএ করতে পারবে, যেখানে একশো কুড়িটা সিট রয়েছে। Master in hospital administration M H A, যেটা কিন্তু পঁয়ষট্টিটা সিট রয়েছে। নিচের দিকে গেলে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আমরা দেখতে পাবো, তোমরা দেখে নিও। প্রায় তোমাদের এমএসসিতে ভর্তি হতে গেলে অবশ্যই গ্র্যাজুয়েশান থাকতে হবে, তো এখানে গ্র্যাজুয়েশানটাই রয়েছে। দেখো গ্র্যাজুয়েশান, প্রত্যেকটার কিন্তু গ্র্যাজুয়েশান থাকতে হবে। এমএসসি ইন ফিশারি সায়েন্স, সেখানেও থ্রি ইয়ার বিএসসি অনার্স থাকতে হবে, কম্পিউটার সায়েন্সও থাকতে হবে। আচ্ছা, মাস্টার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন, যদি তোমরা এমসিএ করতে চাও তাহলে কিন্তু এখানে বলেছে তোমাদের জেকা র্যাঙ্ক লাগবে, ঠিক আছে? জেকা একটা এন্ট্রান্স এক্সাম হয়, তো তার র্যাঙ্কার কিন্তু এখানে লাগবে। এমএইচএ করতে গেলে তোমাদের graduation in science, art, commerce এবং ফিফটি পার্সেন্ট নাম্বার, যেটা তোমাদের ক্রাইটেরিয়া রয়েছে। এমবিএ করতে গেলেও গ্র্যাজুয়ে গ্র্যাজুয়েশন থাকতে হবে, science, art, commerce, medical, engineering, law, যে কোনো স্ট্রিমে করলেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে।
এবার আসি যেসব প্যারামেডিক্যাল কোর্স, এখানে আরও কিছু প্যারামেডিক্যাল কোর্স রয়েছে, যেটা হচ্ছে West Bengal University of Health সায়েন্সের আন্ডারে রয়েছে, যেখানে প্রত্যেকটাই কিন্তু তিরিশটা করে সিট রয়েছে প্রায়। যেমন M S C in medical microbiology, M S C in applied nutrition, M S C in medical laboratory technology, M S C in medical laboratory technology microbiology, M S C in medical laboratory technology in pathology, specialization haematology and histopathology. এখানে কিন্তু পঁয়তাল্লিশটা সিট রয়েছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফর অ্যাডমিশন, ওই যেগুলো বললাম তার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে আছে, তোমরা দেখে নিও। আচ্ছা, আর তেমন কিছু নেই এখানে, ওই আগেরগুলোই আমি বলে দিয়েছি এখানে। তো আমি ভিডিও শেষ করার আগে আরও একবার তোমাদের বলবো, তোমাদের কিন্তু শেষ ডেট রয়েছে একত্রিশে আগস্ট, মানে আর হাতে কিন্তু দশ দিন রয়েছে তোমাদের। ভিডিও শেষ করার আগে তোমাদের জানা দরকার যে এই কোর্সগুলো করতে গেলে তোমাদের কত টাকা খরচ হবে, ঠিক আছে? তো দেখো, যেহেতু এটা আমি এমএ কোর্স অর্থাৎ পিজি কোর্স নিয়ে আলোচনা করছি, তো আমরা পিজি কোর্সের কোর্সগুলোই কিন্তু দেখব। দেখো, বেঙ্গলিয়ান হিস্ট্রি, যেখানে তোমাদের কিন্তু আট হাজার টাকা করে পার সেমিস্টার পড়বে, অর্থাৎ চারটা সেমিস্টারে বত্রিশ হাজার টাকা। ইংলিশ এবং এডুকেশনের জন্য পার সেমিস্টার দশ হাজার টাকা করে পড়বে, চারটা সেমিস্টারে চল্লিশ হাজার টাকা, ঠিক আছে? আচ্ছা, এখানে রয়েছে geography, chemistry, physics, mathematics, botany, zoology, এদের জন্য পার সেমিস্টার চোদ্দো হাজার, টোটাল ছাপান্ন হাজার। এইরকম করে তোমাদের কিন্তু রয়েছে, তোমরা দেখো। কম্পিউটার এমসিএ যারা করবে তাদের অনেকটাই বেশি, পঁয়ত্রিশ হাজার করে, যেখানে টোটাল পড়বে এক লাখ চল্লিশ হাজার টাকা। Fishery science and geo informatics, সেখানে বাইশ হাজার পাঁচশো করে দু বছর, মানে চারটা সেমিস্টারে তোমাদের কিন্তু নব্বই হাজার টাকা করে কিন্তু খরচা হবে। এছাড়াও দেখো, এমবিএ করলে পঁয়তাল্লিশ হাজার টাকা করে খরচা পড়বে এখানে। এমবিএ যদি করো পঁয়তাল্লিশ হাজার টাকা করে পড়বে, এক লাখ আশি হাজার total. M S C medical laboratory technology M M L T করলে পার সেমিস্টার বাইশ হাজার পাঁচশো, টোটাল কিন্তু নব্বই হাজার টাকা করে পড়বে। এগুলো সবই কিন্তু পিজি কোর্স ছিল। তো এটা এবার দেখো, এখানে একটা আছে পোস্ট গ্র্যাজুয়েট প্যারামেডিক্যাল কোর্স, আরও কিছু রয়েছে। তো M S C in medical microbiology per semester পঞ্চান্ন হাজার, এখানে তোমাদের তিন বছরের এটা, তার মানে এক লাখ পঁচাত্তর হাজার টাকা পড়বে, ঠিক আছে। M S C in medical biochemistry রয়েছে, M S C in medical laboratory technology রয়েছে, M S C in M L T pathology রয়েছে, যেখানে পঞ্চান্ন হাজার টাকা ফার্স্ট সেমিস্টার পড়বে আর বাকি সেমিস্টারে কিন্তু চল্লিশ হাজার করে পড়বে। তো এরকম করে এক এক লাখ পঁচাত্তর হাজার। এরপরে একটা কোর্স রয়েছে M S C in applied nutrition, তাদের জন্য প্রথম সেমিস্টারে কিন্তু পনেরো হাজার এবং পাঁচ সেমিস্টারেও পনেরো হাজার করে, টোটাল ষাট হাজার। তো এটা ছিল তোমাদের ফি স্ট্রাকচার। তো কোথাও ভর্তি হওয়ার আগে অবশ্যই তোমাদের কিন্তু ফি স্ট্রাকচারটা জানা দরকার, তো সেজন্য কিন্তু আমি সেটাও বলে দিলাম।